পাকিস্তান সুপার লিগে এনওসি পেয়েছেন MEHIDY HASAN MIRAZ। প্লে অফে দলটির গুরুত্বপূর্ণ ম্যাচ থেকেই পাওয়া যাবে তাকে। দল ফাইনালের টিকিট পেলে একেবারে শিরোপা নির্ধারণী ম্যাচ খেলেই ফিরবেন এই অলরাউন্ডার। মিরাজ লাহোরে ডাক পেয়েছেন সিকান্দার রাজার বদলি হিসেবে। রাজা নিয়মিতই ছিলেন লাহোর কালান্দার্সের একাদশে। তবে বাইশ মে থেকে শুরু হচ্ছে ইংল্যান্ডের বিপক্ষে জিম্বাবুয়ের অ্যাওয়ে টেস্ট, ইতিমধ্যে যা ঐতিহাসিক তকমা পেয়েছে। রাজা তাই দলকে প্লে অফে তুলেই ছুটছেন নটিংহামে। একে তো দলের অন্যতম অলরাউন্ডার রিশাদ হোসেন নেই আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততার কারণে, এদিকে আরেক বাংলাদেশি সাকিব আল হাসানকে দলে নিলেও তিনিও দীর্ঘ ছয় মাস পর ফিরে খুব একটা ছন্দে নেই। রাজার অভাব দূর করতে তাই মিরাজকে দলে নেওয়া হয়েছে। যেহেতু মিরাজ এখন টি টোয়েন্টি দলে নেই, তাই এনওসি পেতেও বেগ পেতে হয়নি। লাহোরে যোগ দিতেও বেশি সময় নেবেন না এই সাতাইশ বছর বয়সী অলরাউন্ডার। অনাপত্তিপত্র ইস্যু করা হয়েছে অবশ্য বাইশ থেকে পঁচিশ মে পর্যন্ত। বাইশ মে এর আগে লাহোরের আর ম্যাচও নেই। দশ ম্যাচে এগারো পয়েন্টে প্লে অফ নিশ্চিত করা লাহোরের আগামী বাইশ মে মাঠে নামবে ফাইনালের লক্ষ্যে। সেই ম্যাচে একসাথে খেলতে দেখা যেতে পারে সাকিব ও মিরাজকে।